তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি বিএফসিকে নিয়ে। তো ইবিএফসির সেরা ডিফেন্ডারকে সই করাতে চাইছে মুম্বাই সিটি এফসি। তো কোন ডিফেন্ডারকে সই করাতে চাইছে তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। দু নম্বরে যে আপডেটটা দেবো তোমাদেরকে গুরুত্বপূর্ণ আপডেট, ইবিএফসি মোহনবাগান সুপার জায়ান্টের সেরা বিদেশি ডিফেন্ডারকে টার্গেট করেছে দলে নেওয়ার জন্য। তো কোন ডিফেন্ডারকে টার্গেট করেছে দলে নেওয়ার জন্য তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো প্রথমে যে আপডেটটা দেবো তোমাদেরকে গুরুত্বপূর্ণ আপডেট ওড়িশা এফসিকে নিয়ে। তো ওড়িশা এফসি দুজন বিদেশি প্লেয়ারকে কিন্তু ছেড়ে দিল। তো একজন হলো মোর্তাদা ফল, আরেকজন হলো আহমেদ জাহুদ। তো এই দুই বিদেশি প্লেয়ারকে কিন্তু ছেড়ে দিল ওড়িশা এফসির ম্যানেজমেন্ট। এরপরে যে আপডেটটা দেবো তোমাদেরকে গুরুত্বপূর্ণ আপডেট, মুম্বাই সিটি এফসি ইবিএফসির সেরা ডিফেন্ডারকে সই করাতে চাইছে পরের সিজনের জন্য। তো সেই প্লেয়ারটা হলো মোহাম্মদ রাকিব। তো মোহাম্মদ রাকিবকে তো তোমরা সকলেই চেনো, যথেষ্টভাবে ভালো মানের রাইট ব্যাক। তো রাইট ব্যাকের পাশাপাশি কিন্তু সেন্টার ব্যাকও কিন্তু খেলতে পারে এই মোহাম্মদ রাকিব। তো মোহাম্মদ রাকিবের সঙ্গে ইবিএফসির আরও একটা মরশুমের চুক্তি কিন্তু রয়েছে। তো দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত কিন্তু চুক্তি রয়েছে এই প্লেয়ারের সঙ্গে ইবিএফসির। তো এই মুহূর্তে যেটা আপডেট পাওয়া যাচ্ছে, তো মুম্বাই সিটি এফসি এই প্লেয়ারকে দলে নেওয়ার জন্য ইবিএফসিকে ট্রান্সফার ফ্রি দেওয়ার জন্য কিন্তু রাজি। তো এই মোহাম্মদ রাকিবকে দলে নেওয়ার জন্য কিন্তু মরিয়া হয়ে পড়েছে মুম্বাই সিটি এফসির ম্যানেজমেন্ট। তো এখন এটাই দেখার বিষয় মুম্বাই সিটি এফসি এই প্লেয়ারকে শেষ পর্যন্ত তুলে নিতে পারে নাকি, তো এখন এটাই দেখার বিষয়। তো তোমরা অবশ্যই ভাই কমেন্ট করে জানাও এই মোহাম্মদ রাকিবকে ছেড়ে দিলে ভালো হবে নাকি রেখে দিলে ভালো হবে, অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো আমার মতে এই প্লেয়ারকে রেখে দেওয়াই কিন্তু সবথেকে কিন্তু ভালো হবে। তো অস্কারের হাতে আরও একটা কিন্তু অপশন কিন্তু বাড়বে, তো এই প্লেয়ারকে যদি রেখে দেয়, তো এখন এটাই দেখার বিষয় ইবিএফসির ম্যানেজমেন্ট এই প্লেয়ারকে ছাড়ে নাকি, তো এখন এটাই দেখার বিষয়। তো এরপরে যে আপডেটটা দেবো তোমাদেরকে গুরুত্বপূর্ণ আপডেট, ইবিএফসি মোহনবাগান সুপার জায়ান্টের সেরা বিদেশি ডিফেন্ডারকে কিন্তু টার্গেট কিন্তু করেছে দলে নেওয়ার জন্য। তো সেই প্লেয়ারটা হলো নুনো রেইস। তো নুনো রেইসকে তো তোমরা সকলেই চেনো, যথেষ্ট ভাই ভালো মানের ডিফেন্ডার। তো সেন্টার ব্যাকের পাশাপাশি কিন্তু রাইট ব্যাকও কিন্তু খেলতে পারে এই নুনো রেইস। তো সুপার কাপে যে দুটো ম্যাচ খেলেছে অসাধারণ কিন্তু খেলেছে। তো প্লেয়ারটা যথেষ্ট ভালো কোয়ালিটি কিন্তু প্লেয়ার, যথেষ্ট ভালো কোয়ালিটির কিন্তু ডিফেন্ডার এই নুনো রেইস। তো মোহনবাগানের সঙ্গে নুনো রেইসের কিন্তু চুক্তি কিন্তু শেষ। তো দু হাজার পঁচিশে একত্রিশে মে তার কিন্তু চুক্তি কিন্তু শেষ হয়েছে। তো এই প্লেয়ারকে এবার টার্গেট করেছে ইবিএফসির ম্যানেজমেন্ট দলে নেওয়ার জন্য। তো দেখো, ইবিএফসির ডিফেন্সের পরিস্থিতি একদমই কিন্তু খারাপ। তো হেক্টর ইউস্তে রিটায়ারমেন্ট কিন্তু নিয়ে নিয়েছে, তো হিজাজি মাহের কিন্তু চোট কিন্তু রয়েছে। তো সেই কারণে ইবিএফসির ম্যানেজমেন্ট এই প্লেয়ারকে টার্গেট করেছে দলে নেওয়ার জন্য। তো ফ্রি প্লেয়ার হিসেবে এই নুনো রেসকে কিন্তু নিতে চাইছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো অস্কার ব্রুজোনেরও কিন্তু পছন্দ হয়েছে এই প্লেয়ারের খেলা। তো সুপার কাপে যে দুটো ম্যাচ খেলেছে অসাধারণ কিন্তু খেলেছে। তো এই প্লেয়ারের খেলা দেখে অস্কার ব্রুজোনেরও কিন্তু পছন্দ হয়েছে। তো সেই কারণে অস্কার ব্রুজোনও চাইছে এই প্লেয়ারকে ফ্রি প্লেয়ার হিসেবে সই করাতে। তো তো দেখো, যদি এই প্লেয়ারকে সই করাতে পারে তাহলে ইবিএফসির ডিফেন্স আগের থেকে আরও বেশি কিন্তু শক্তিশালী হবে। তো ইবিএফসির ডিফেন্সের পরিস্থিতি একদমই কিন্তু খারাপ। তো যদি এই প্লেয়ারকে সই করাতে পারে তাহলে সবথেকে কিন্তু ভালো হবে। তো তোমরা অবশ্যই ভাই কমেন্ট করে জানাও এই প্লেয়ারকে যদি দলে নেয় ইবিএফসির ম্যানেজমেন্ট তাহলে কীরকম হবে। তো আমার মতে এই প্লেয়ারকে দলে নিলে সবথেকে ভালো হবে। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য।